আসসালামু আলাইকুম। আপনারা যারা স্কেম্যাটিক ইউজ করেন তারা অনেক সময় দেখবেন যে এখানে বিভিন্ন রকম এই যে নামগুলো থাকে, বোর্নিও বা অন্যান্য যত সফটওয়্যার আছে সব সফটওয়্যারের মধ্যে এরকম কিছু শর্টকাট নাম থাকে। এখন এই শর্টকাট নামগুলো আমরা অনেকে জানি না, তো অনেকের জানার ইচ্ছা, অনেকে আবার কোর্স করতে চায়, অনেকে আবার খোঁজে যে এই কোর্সগুলো কে করায়। সব কিছু মিলাইয়া আপনি কিন্তু ইউটিউব চ্যানেলেও যদি সার্চ করেন তাহলে এগুলো পাবেন না। তো আমরা একটা নতুন আপডেট নিয়ে আসছি, মানে এই সংক্ষিপ্ত নামগুলো দিয়ে কি বোঝানো হয়। এটা হচ্ছে S finder mobile application app, আপনারা এটার মাধ্যমে এই কাজগুলো করতে পারবেন। এটার ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, বা আপনারা অনেকেই জানেন। এখন এই শর্টকাটগুলো যদি আপনারা শিখতে চান তাহলে সেগুলো কোথায় পাবেন? আমরা এই নতুন এস ফাইন্ডারে যে আপডেটটা শুরু করছি সেটা হচ্ছে এই যে schematic code shortcut explain. এখানে অলরেডি আজকে থেকে আমরা আপডেটটা শুরু করলাম। আজকে আমরা এই যে ইন বাংলা এবং ইংলিশ দুইটাই পাওয়া যাবে। বাংলার মধ্যে যাওয়ার পর এই যে ব্যাট কন মানে কি, থার্মন ব্যাট, এখানে যতগুলো শর্টকাট আছে, মানে আমাদের মেইন কথা হচ্ছে আমাদের স্ক্যাম্যাটিক ইউজ করার জন্য যত শর্টকাট আছে সব শর্টকাটগুলো আমরা এখানে পিডিএফ আকারে বিস্তারিত একেবারে আপনাদেরকে বুঝাইয়া বলার চেষ্টা করব। যেমন এই যে ভিএসওয়াইএস কি, এটা যদি আমরা একটু ওপেন করি, ওপেন করলে এরকম একটা অ্যাড রান হবে, ছোট্ট একটা অ্যাড রান হবে, চার সেকেন্ডের একটা অ্যাড। উপরে কন্টিনিউ করেন, ক্লোজ, এরপরে এটা চালু হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এখানে আমাদের পিডিএফ চালু হয়ে গেছে। এখন এইটা চাইলে আপনি ঝুম করে করে এই যে ভিএসওয়াইএস মানে কি, হ্যাঁ এটা কি কাজে ব্যবহার করা হয়, মোবাইল সেক্টরে কোথায় এটা ইউজ করা হয়, ডিটেলস আপনি এটা পড়লে একদম উদাহরণ সহ দিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনাদের আর কারো হাত পা ধইরা তারপর borneo schematic অথবা এই কোডগুলো শেখা লাগবে না। সবাই এই কোডগুলোকে ফলো করেন। এখনই আমাদের হচ্ছে গুগল প্লে স্টোরে যান এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য। গুগল প্লে স্টোরে যান, গিয়ে এখানে টাইপ করেন S finder, S finder schematic. এই যে উপরে যে লিঙ্কটা আসবে এই সফটওয়্যারটা এখনই ডাউনলোড করে নেন। ধন্যবাদ।